হোয়াটসঅ্যাপ গাইজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের মধ্যে। আশা করি আমার সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন কিছু কথা বলা যাক। আসলে আমরা যত কিছু কই না কেন, যত কিছু কই না কেন, প্রবাস থেকে প্রবাসীরা অনেকেই মনে করে যে আসলে প্রবাসীদেরকে অনেক ফ্যামিলি থেকে অনেক অনেক ভালোবাসে। আসলে কিন্তু তা না, আসলে কিন্তু তা না। আপনি টাকা দেওয়া বন্ধ করেন, আপনি টাকা দেওয়া শুধু একটা মাস বন্ধ করেন, দেখবেন কে কতটুকু আপনাকে ভালোবাসে, এটা মানে পরিষ্কার দুধের মতো পরিষ্কার হয়ে যাবে। আপনি শুধু একটা মাস শুধু টাকা দেওয়া বন্ধ করেন, ফ্যামিলির কাছ থেকে ভাই কন, বোন কন, মা কন, বাবা কন, সবার কাছ থেকে আপনি অপমান অপদস্থ আপনি পাইতে হবে। আপনাকে শুধু বলবে যে আপনি মানুষ ভালো না, আপনি অনেক খারাপ। শুধু একটা মাস টাকা দেওয়া বন্ধ করে দেন। আমরা যত কিছু বলি না কেন, আমার ইমন আপন, এরকম আপন, সবাই আপন, প্রবাস থেকে আমরা অনেক মনে করি, কিন্তু প্রবাসীরা যেটা মনে করে এটার বিপরীত হয়ে দাঁড়ায়। কোনো প্রবাসী ভাই বলতে পারবে না যে কাজ করে টাকা দেওয়ান ছাড়া ফ্যামিলির লোক মানে ভালো পায়। টাকা দিতে পারে, টাকা দিতে যে বেশি টাকা দিতে পারে একে বেশি ভালোবাসে। টাকা দেওয়া বন্ধ, টাকার মেশিন মনে করে প্রবাসীদেরকে, প্রবাসীদেরকে টাকার মেশিন মনে করে। আর এই যে রাত দিন পরিশ্রম করতেছে, একটুখানি বিন্দু পরিমাণও কারো মায়া মমতা নাই যে আসলে লোকটা যে এত কষ্ট করতেছে, এত বছর ধরে কষ্টটা করতেছে ফ্যামিলিকে এই টাকা পয়সা দিয়ে সবকিছু দিয়ে তার নিজের যৌবন এবং কি মূল্যবান সময়টা প্রবাসের মাঝে কাটাই দিতেছে, কিন্তু আমরা তাকে একটু শান্তি সান্ত্বনা দিই, একটু শান্তি দিই। টাকা ছাড়া কেউ শান্তি কাউকে দেয় না। প্রবাসে আপনি টাকা দিতে পারছেন, আপনার সাথে সবাই আছে। টাকা দেওয়া বন্ধ করে দেন, শেষ, আপনার সাথে কেউ নাই। আপনি কি খাইছেন নাকি খাইছেন না, আপনি ওই চিন্তাধারা কারো করার দরকার নেই। শুধু আপনি টাকা দিবেন, শুধু আপনি টাকা দিবেন, বাস, আর কিচ্ছু না, শুধু টাকা। টাকা দিতে পারলে প্রবাসীদেরকে সবাই ভালোবাসে। টাকা দেওয়া বন্ধ করে দিলে শেষ, আপনি কারো চোখে মানে ভালো আপনাকে দেখবে না। এটি প্রবাস, প্রবাসীরা যে এত কষ্ট, এত যন্ত্রণা, এত কিছু করা লাগে ফ্যামিলির জন্য করে, কিন্তু মন থেকে কেউ একটা দিনও কি জিগায় যে আসলে কই থেকে টাকাটা আসে, কিভাবে টাকাটা দেয়, কোনো দিনও এটা প্রশ্ন করে না। তো যাই হোক, প্রিয় দর্শক শ্রোতা ভাই বোন, যে যেখানে থাকেন না কেন, আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।